প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আরেকটি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা হয়তো সকলে অবগত আছেন যে গত কয়েক মাস আগে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছিল, যেখানে 3017 জন লোক নিয়োগ করা হচ্ছিল। 3017 জন লোক নিয়োগ করা হচ্ছিল। তো এখানে ক্যাটাগরি ছিল অনেকগুলা। এখানে সর্বমোট পদসংখ্যা ছিল 15টা, যেখানে প্রত্যেকটা পদে 300, 400, 500 এইভাবে লোক নিয়োগ করা হবে। তো তারই ধারাবাহিকতায় এই পরীক্ষা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে একটা, এবং আগামী 26 তারিখে একটা পরীক্ষা এখানে ধার্য করা হয়েছে। তো এই পদগুলো পরীক্ষা হবে, আপনারা জেনে রাখেন। তো এখানে প্রথম পদটা দেওয়া আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 5 জন লোক নিয়োগ করা হবে এই পদে যারা আবেদন করেছেন। পরবর্তী দেখেন এখানে দেওয়া আছে 6 নাম্বার পদ। এখানে 6 নাম্বার পদ দেওয়া আছে ড্রাইভার, 12 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাকে যারা অষ্টম শ্রেণী পাশ করছেন, এখানে যারা আবেদন করছেন তাদের পরীক্ষা হবে। তারপরে দেওয়া আছে নাজির কাম ক্যাশিয়ার, এখানে 17 জন লোক নিয়োগ করা হবে। তো নাজির কাম ক্যাশিয়ার পদে 17 জন লোক নিয়োগ করা হবে। এখানে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা হবে। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 21 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে যারা আবেদন করছেন তারা আবেদন পরীক্ষা দিতে পারবেন। তারপরে দেওয়া আছে কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী, এখানে সর্বাধিক লোক নিয়োগ করা হবে। 13 নম্বর পদ কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী, যেখানে 480 জন লোক নিয়োগ করা হবে। এখানেও ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারতেছিলেন। এই পদে যারা আবেদন করেছেন তারাও পরীক্ষা দিতে পারবেন। এখানে নোটিশ বোর্ডে দেওয়া আছে, নোটিশ বোর্ডটা আগে দেখে নিব। এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, অর্থাৎ 11 জুলাই 2024 তারিখে এই নোটিশটা দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত দ্বিতীয় ধাপে, অর্থাৎ প্রথম ধাপের পরীক্ষা কিন্তু হয়ে গেছে। তো দ্বিতীয় ধাপে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর ড্রাইভার দেওয়া আছে, নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী পদে মোট 5টা পদে, মোট 5টা পদে উল্লেখ করা থাকলো। এই 5টা পদে সর্বাধিক লোক নিয়োগ করা হবে, যেখানে 535 জন লোক নিয়োগ করা হবে। তো এই 535 জন লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে নিয়োগের লক্ষ্যে এখানে পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে দেওয়া আছে 89,390 জন পরীক্ষার্থীর বাছাই, অর্থাৎ এখানে প্রায় 90,000-এর মতো এই 5টা ক্যাটাগরি পোস্টে আবেদন আছে। তো পরীক্ষায় বাছাই এমসিকিউ, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, এমসিকিউ পরীক্ষা হবে। তো পরীক্ষার আগামী 26 জুলাই পরীক্ষা হতে যাচ্ছে। তো 26শে জুলাই সকাল 10টা থেকে সকাল 11 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে যারা উল্লেখিত এই 5টা পদে আবেদন করেছেন। তো দেওয়া আছে যে এখানে আপনার দেওয়া আছে 1 ঘন্টা পরীক্ষা হবে, আর পরীক্ষার সময়সূচি, সিট প্ল্যান, প্রবেশপত্র ডাউনলোডের সময় টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে SMS এর মাধ্যমে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে দৈনিক পত্রিকা বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। তো এখানে কিন্তু নোটিশটা ফ্রেশভাবে দেওয়া আছে যে 26 তারিখে, অর্থাৎ আগামী 26 তারিখে পরীক্ষাটা হতে যাচ্ছে। আজকে আপনার যে তারিখটা দেওয়া আছে, অর্থাৎ আগামী 26 তারিখে পরীক্ষা দেওয়া হবে। আর এই মারফত কিন্তু আপনাকে SMS দেওয়া আছে, যেহেতু আপনার পূর্বের SMSও দেওয়া আছে, ওই SMS দিয়েও কিন্তু আপনি কিন্তু এখন কিন্তু আপনি অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। অ্যাডমিট কার্ডটা তুলে আপনার এই 26 তারিখে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। 1 ঘন্টা পরীক্ষা হবে। এখানে dlrs.teletalk.com যদি আমরা লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো, ওখান থেকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, অর্থাৎ আবেদন করার প্রেক্ষিতে যখন আপনার SMSটা দেওয়া আছে, অবশ্যই আপনার কিন্তু ফার্স্ট একটা SMS দেওয়া আছে, সেই SMS এর মাধ্যমে কিন্তু আপনি এই অ্যাডমিট কার্ডটা তুলতে পারবেন। হয়তো অনেকের ফোনে SMS আসে না, অর্থাৎ আপনার পরবর্তী অবশ্যই SMS দেওয়া হবে। আপনার নেটওয়ার্ক সমস্যার কারণে অনেকে SMS যদি না পান, সেক্ষেত্রে সর্বপ্রথম SMS দিয়ে আপনি কিন্তু অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। তো এখানে এক কথায় আপনার যে পদগুলো উল্লেখ করলাম, এই পদগুলোতে যারা আবেদন করেছেন, আবেদন পরীক্ষার জন্য প্রস্তুতি নিন এবং অতি শীঘ্রই পরীক্ষা হতে যাচ্ছে, অর্থাৎ 26শে জুলাই পরীক্ষা হতে যাচ্ছে। যারা যারা আবেদন করেছেন অবশ্যই আবেদনে পরীক্ষা দিবেন। তো এখানে সরকারি চাকরি হিসেবে খুবই সুন্দর একটি সার্কুলার, অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, অর্থাৎ নিজের আপনার উপজেলাতে চাকরি করতে পারবেন।